পশুর কান কাটার একটা প্রথা চালু করো, একটা বিদআত চালু করো। তো আমরা কি করেছি, আমরা শয়তানের এত অনুসারী হয়ে গেছি। আগে যারা শয়তানের অনুসরণ করতো তারা পশুর কান কাটতো, একটা প্রথা ছিল। এখন পশু নয়, এখন পশুর জায়গায় মানুষ কান কাটে। মানুষ কি করে, বেটা ছেলেরা কি করে, কান ফোড়ায়। বেটা ছেলেদের কান ফোড়ানোর কি দরকার আছে? ওয়ালা উদিল্লান্নাহুম ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউবাত্তিকুন্না আযানাল আনআম ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ। শয়তান বলছে যে আমি আমার অনুসারীদেরকে হুকুম দেব যে তোমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার সৃষ্টির মধ্যে পরিবর্তন করো। সে মেয়েটাকে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে দেখো, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে শয়তান মানুষদেরকে বলবে তোমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার সৃষ্টির মধ্যে পরিবর্তন করো, আর ভুরু শেভ করা, যেই ভুরু আল্লাহ দিয়েছে, যে ভুরু আল্লাহ সৃষ্টি করেছেন, যে দাঁত আল্লাহ দিয়েছেন, সেই দাঁতের উপর সন্তুষ্ট না থেকে দাঁতকে ফাঁক করা, ভুরু শেভ করা, এগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলার সৃষ্টির মধ্যে পরিবর্তন করা। আর যদি আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার সৃষ্টির মধ্যে পরিবর্তন করি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যেভাবে গড়েছেন, নিজেদের তো তৈরি হবার ক্ষমতা ছিল না, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যেভাবে গড়েছেন এটা পছন্দ না করে আমরা যদি অন্য কিছু পছন্দ করি, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে অভিশাপ দেবেন, এটা আবার কি দেবেন? আরেকটা হাদিস শুনুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু দাউদ শরীফের হাদিস, আবু দাউদ শরীফের 4098 নম্বর হাদিস। এই হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাআনাল্লাহুল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই সমস্ত পুরুষদের উপর অভিশাপ দেন যেই পুরুষরা মেয়েদের মতো ভেষ ধারণ করে। এখন দেখবেন কিছু যুবক ছেলেকে দেখতে পাওয়া যায় ঈদের প্রোগ্রামে বা আরো কোনো প্রোগ্রামে, বিশেষ কিছু জায়গায় গেলে লম্বা একটা এ পরে, এই কান থেকে নিয়ে ঝুলিয়ে নেয় উড়নার মতো, উড়না। কান ফোড়ানো তো আছে, আরো লুটন রাখা তো আছে, মেয়েদের মতো লুটন রাখে, মেয়েদের মতো কান ফোড়ায়, নাক ফোড়ায়, আবার সাথে সাথে ওই কি নেই, ওই বড় উড়না নেই। এটা হচ্ছে মেয়েদের ভেষ ধারণ করে। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই সমস্ত পুরুষ ব্যক্তিদের উপরে অভিশাপ দেন যারা মেয়েদের ভেষ ধারণ করে। ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল, এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই সমস্ত মেয়েদের উপরে অভিশাপ দেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত মেয়েদের উপরে অভিশাপ দেন যারা ছেলেদের ভেষ ধারণ করে রাস্তায় চলাফেরা করে। আমাদের মেয়েরা এখন ছেলেদের ভেষ ধারণ করে, আর ভালো লাগছে না ওই চুড়িদার পরতে, এখন জিন্স পরে, ছেলেদের মতো ছোট ছোট চুল রাখে, স্টাইল।
এই যে আমাদের মধ্যে এই কুসংস্কার এবং হারাম কাজ এসে গেছে, আমরা কোথায় থেকে উন্নতি করব? সব দিক দিয়ে মুসলমানরা পিছিয়ে। কেন পিছিয়ে? আমরা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাকে ছেড়ে ফেলেছি। এই জলসা করা, এই মিলাদ করা, এটা বড় জিনিস নয়, শোনাটা বড় জিনিস নয়। বড় জিনিস এতটুকুই যে আমরা শুনছি, শুনে কতটা আমল করছি। এই যে এতটুকু পর্দার বিধান আল্লাহ তাবারক ওয়া তাআলার কোরআন এবং হাদিস থেকে জানানো হলো, এটুকু আমরা এখানে প্রতিজ্ঞা করি এবং চিন্তা ভাবনা করি যে আমরা কোথায় আছি আর আমরা কতটুকু মানতে পারবো। যাই হোক, আর কথা না বাড়িয়ে আমি আমার বক্তব্য শেষ করব এবং খুবই করজোর আবেদন করব যে আমাদের মুসলমানদেরকে সজাগ হতে হবে, আমাদেরকে গুনাহ ছাড়তে হবে এবং আমাদের পুরুষদেরকেও খুবই সজাগ হতে হবে, আমাদের মেয়েদেরকে খুবই সাবধানে রাখতে হবে। পুরুষরা সজাগ হন, সজাগ হবো ইনশাআল্লাহ, মেয়েদের পর্দা করাবো ইনশাআল্লাহ। কোনো মেয়ে যেন বিনা পর্দায়, আপনি গার্জেন, আপনি নিজের দায়িত্ব নেন। খুব বুক ফেটে অন্তর থেকে কথাগুলো বলা হচ্ছে ভাই, যে একটুকু সাবধান হয়ে যায়। সামান্য আর একটা হাদিস, সে হাদিসটা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সায়াকুনু ফি আখিরি উম্মতি রিজালুন, শেষ জামানায় কিছু ছেলে এবং কিছু পুরুষ এমন পাবে যারা কি হবে, ইয়ারকাবুনা আলা সুরুজিন কাআশবাহির রিহাল, তারা বাড়ির মতো গাড়িতে চড়বে, বাড়ির মতো গাড়ি, এসি লাগা গাড়ি, বাড়ির মতো গাড়ি। এবং কি হবে, ইয়ানজিলুনা আলা আবওয়াবিল মাসাজিদ, লম্বা জুব্বা পরে এসি গাড়ি থেকে মসজিদের দরজায় নামবে, মসজিদে যাবে নামাজ পড়তে। কিন্তু তাদের বাড়িতে খোঁজ নিয়ে দেখো, তাদের মেয়েদের, তাদের ছেলেদের, তাদের মেয়েদের, তাদের স্ত্রীদের খোঁজ নিয়ে দেখো, নিসাউহুম কাসিয়াত আরিয়াত। আপনি মসজিদে চেষ্টা করে কপাল কালো করছেন, আপনি আল্লাহর কাছে দোয়া করছেন, আপনি বড় পাগড়ি বেঁধে প্রথম কাতারে নামাজ পড়ছেন, নিসাউহুম কাসিয়াত আরিয়াত, তাদের মেয়েদেরকে দেখো তারা হচ্ছে অর্ধলঙ্গ, তারা কাপড় পরে উলঙ্গ। মুরব্বীদের একটা কথা আছে, মেয়েরা 12 হাত শাড়ি পরে উলঙ্গ থাকে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাদের মেয়েদেরকে দেখো তারা কি করছে, উলঙ্গ হয়ে আছে, আর এখানে বাবু নামাজ পড়ছে। এরকম নামাজ পড়ে কি হবে? আপনি মনে করছেন আপনার নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে? আপনার মেয়ে উলঙ্গ হয়ে, অর্ধেক উলঙ্গ হয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আপনি আপনার মেয়েকে কিছু বললেন না, আপনি আপনার স্ত্রীকে কিছু বললেন না, আপনি মসজিদে গিয়ে নামাজ পড়ছেন জান্নাত পেয়ে যাবেন না, ওই মেয়েটাও জাহান্নামে যাবে আর মেয়েটা আপনাকেও জাহান্নামে নিয়ে যাবে, ওই স্ত্রীটাও জাহান্নামে যাবে, ওই স্ত্রীটা আপনাকে নিয়ে জাহান্নামে যাবে। মনে করেন না যে আপনাকে ছেড়ে দেবে, সে আপনার দায়িত্ব ছিল।
আর ওই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা রুউসিহিন্না কাসনিমাতিল বুখতিল ইজাব, তাদের মাথাগুলোকে দেখবে তারা চুল খুলে, উটের পিঠটা যেমন উঠো হয়ে থাকে, উঠে থাকে, তাদের চুলগুলো সেরকম উঠে থাকবে এবং চুল খুলে বেহায়া নির্লজ্জদের মতো রাস্তাতে ঘুরে বেড়াবে, এরকম মেয়ে। এই মেয়েরা কি হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরাও জান্নাতের কোনোদিন সুগন্ধি পাবে না। এদের উপরেও আল্লাহ তাবারক ওয়া তাআলার অভিশাপ, এদের উপরেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিশাপ। যেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বেই বলেছি, ইসলামের জন্য, নিজের উম্মতের জন্য নিজের বাড়িকে ত্যাগ করে হিজরত করে মদিনায় চলে গেছেন, বা নিজের উম্মতীদেরকে এত ভালোবাসেন, সেই নবী, সেই রহমাতুল লিল আলামিন নিজের এই উম্মতি মেয়েদের উপরে অভিশাপ দেন। এর থেকে খারাপ আর কি হতে পারে? যাই হোক, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।